নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে Rosbora recipe. শীতকালে পিঠে খেতে প্রায় সকলেই পছন্দ করে। রসবড়া বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে বিউলির ডাল ভালো করে ধুয়ে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখুন ডালটা খুব ভালো করে ভিজে গেছে। এবার ডালটাকে বেটে নিতে হবে। ডালের জল ঝরিয়ে নিয়ে আমি মিক্সিং জারে ডালটা দিয়ে দেব। খুব ভালো করে ডালের জল ঝরিয়ে নিয়ে আমি ডালটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার এর মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি ডালের মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এইরকম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে এই পেস্টটাকে একটি পাত্রে ঢেলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি মৌরি। একটা হ্যান্ড বিটারের সাহায্যে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ডালটা ফেটিয়ে নিতে পারেন। খুব ভালো করে একটু সময় নিয়ে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন ডালের ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে গেছে। ব্যাটারটাকে দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। এদিকে ততক্ষণে রসবড়ার রসটা তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, তেজপাতা আর পরিমাণ মতো চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। রসটা বা চিনি শিরাটা তৈরি হতে থাক, ততক্ষণ আমি বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম লোতে রেখে একে একে বড়াগুলো দিয়ে দিলাম। খুব বড় করে বড়াগুলো দেবেন না, কারণ বড়াগুলো ফুলে অনেকটা বড় হয়ে যাবে। তাই একটু ছোট ছোট করেই বড়াগুলো দিয়ে দেব। ফ্লেমটা হাইতে রেখে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো উল্টে দেব। আর এদিকে আমার চিনির শিরাটাও প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। বড়াগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়াগুলো আমি তুলে নেব। তেল থেকে ছেঁকে বড়াগুলো তুলে নেব। দেখুন আমি বড়া থেকে তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই বড়া থেকে তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে বড়াগুলো ভেজে নিতে হবে। আর এদিকে দেখুন আমার রসটাও পুরোপুরি রেডি। এবারে আমি এই রসটাকে একটি পাত্রে ঢেলে নেব। চিনির শিরা বা রসটা আমি বড় একটি পাত্রে ঢেলে নিয়েছি। এরপর এই গরম রসের মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে দেব। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে বড়াগুলো খুব ভালো করে রস টেনে নেয়। দেখুন বড়াগুলো খুব ভালো করে রস টেনে নিয়েছে। এবারে এক ঘন্টা রেখে বড়াগুলো ঠান্ডা করে নেব। রসবড়া তৈরি হয়ে গেছে। এক ঘন্টা পর এবারে ঠান্ডা ঠান্ডা রসবড়া পরিবেশন করব। দেখুন রসবড়াগুলো রস টেনে কতটা বড় হয়ে গেছে। তাই একটু ছোট করে বড়াগুলো ভেজে নেবেন, না হলে রসে ডোবানোর পর বড়াগুলো কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি রসবড়া। একদম নরম তুলতুলে আর খেতে ভীষণ সুস্বাদু হয়। আমি আপনাদের একটা রসবড়া ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। এই শীতে আপনারা অবশ্যই এই রসবড়া একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।